अंदर सुनो हाँ? भाई अमर तुम्हें मानुष उसने की को क्या की से

করে আজকে কি খুব গান করতেছ মন লাগে কাম কর গান যে কো না তুমি আমার দেখকো তো কাম করাও গান না করলে তো সময় দেনা যেমন সব সব কামন দেখলে কর আর আমি বল সারান বই থাকি তে বইই তো তো গো অননা বই রছ বই থাকি খালি হেড়ে দস বই থেকে যে কাম করি হেড়ে দস না অউনি ব্যাক কাম গানি তুমি দি গোরা এনে কাপ চা দাও খানি কি গলি তুই চা খাবি তুই কোনে যছস জারা দোকান করে চা খায় ওই তোর জালে তো দোকান ডলব উন্নতি করার কাছে নেই বাপ রে যেন মগরে কইতাছ না জানি চা না খেলে বন তোমার দোকান এক একবারে ফাইভ স্টার হোটেল হয়ে যাব গা ফাইভ স্টার হোটেল না হলো কমসে কম সারি মুড়তে বেরাতো দিয়ে রো ওবো খাইলাম না তোমার চা চা খাবো না দোকানে কাস্টমার নাই হে যে সকালে 10 টা কাস্টমার এসেছিল তারপর একটা কাস্টমার ফুসি দিলো না কইছি তো চা খাম না এত বেসালবার ওকে খাওয়াটা তো খুব মন থাকে কাস্টমার কাপ থেকে গেছে কাপটা আনে কোনো আনতেছি

চাহ খোৱা অন্ন খ কি কথা কৈ এটা পোক মাৰতে আমাৰ যে কষ্ট হৈছে পায় মাতাই উঠাই গৈছে খেলাৰ চাবি হব না

রাশিদুল ভাই তোমার দোকানের চা তো ভালোই লাগে কিন্তু তোমার বাইস্তার ব্যবহার সেই খারাপ কও কি আরে বলো আমার কি খারাপ ব্যবহার করলো রাস্তায় তোমার বাইস্তার নগে দেয়া হইছে ভালো কথা কইলো তাও শেট করে ওড়ে পুবতি আজ কা হবো অন্য আমি আর মেলা মিছে কমপ্লিট করছে আর দেব আর আজ কা মিছে গামু এই যে তোরা তোর একটা কথা কই দিন তোর নামে খালি মিছে আমার কাছে কমপ্লিট দেয় তুমি এমন খারাপ ব্যবহার করছস

দেখুন ভূমিকম্প ভালো লাগে ইচ্ছা করে শোনলে চাহ ফালিয়া তোমা তো খালি আসি না চাহ ন